এই সেই জায়গাটি, যে জায়গাটিতে আমি পরপর দুই দুইবার অ্যাক্সিডেন্ট করেছি। তো এই হলো বাইকের বর্তমান অবস্থা। সামনের যে হেডলাইটটা আছে এটা ভেঙে গেছে।
হেডলাইটটা পুরোপুরি মানে বাদের মতোই।
So good morning and welcome to another episode of Bhaikings new blog. তো অনেক দিন পর চলে আসলাম বাইকিংসের আরও একটি নতুন ব্লগে। অলরেডি সবাই থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ব্লগটি কী নিয়ে কথা হবে। হ্যাঁ, আজকের ব্লগটি হচ্ছে আমার বাইকের অ্যাক্সিডেন্ট নিয়ে। কিছুদিন আগেই আমি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করি, আর এটা নিয়ে আজকে কথা বলবো এবং বিস্তারিত জানাবো কী অবস্থা, কি হয়েছিল, কীভাবে অ্যাক্সিডেন্ট করেছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। আছি Arman Ahmed Jisan আপনাদের সঙ্গে, ফিরছি ইন্ট্রোর পর। তো এই হলো বাইকের বর্তমান অবস্থা। সামনের যে হেডলাইটটা আছে এটা ভেঙে গেছে, আর এক পাশের কিটটা ভেঙে গেছে হালকা, মানে কিট বলতে ভিতরের লকগুলো ভেঙে গেছে। আর হেডলাইটটা পুরাই বাদ, এটা চেঞ্জ করতে হবে। এটা ঠিক করা যাবে কি না আমি আমার কোনো আইডিয়া নেই, দেখা যাক কি হয়, বাট আমি এই মুহূর্তে চেঞ্জ করব। আর এখানে সকালের মধ্যে জোরে লাগাতে এটা বাঁকা হয়ে গেছে, মোটামুটি এখন টাল অবস্থায় আছে, এটাও ঠিক করব। আর আমার বাইকটাতে মূলত পিছন থেকেই অন্য একটা বাইক মেরে দেয়, এই জন্য পিছনে একটু বাঁকা হয়ে গেছে অ্যালাইনমেন্টটা। তো এই হলো অবস্থা। দেখি কি হয়। আমি এখানে সজীব মামার কাছে বাইক সিটিতে বাইকটা রেখে যাব। তো ওদের সাথে কথা হয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি, অফিসে যাব। আর অফিস থেকে এসে হচ্ছে সন্ধ্যায় যাওয়ার সময় ওদেরকে বাইকটা দিয়ে যাব। সন্ধ্যায় আমি বের হবো হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, আর ওদেরকে বাইক দিয়ে যাব। ওরা হচ্ছে চার দিন ওদের কাছে বাইক থাকবে। আমি সেন্ট মার্টিনের যে ট্যুরে টাইমটা কাটাবো এর মধ্যে হচ্ছে ওরা বাইকটা ঠিক ঠিক করবে আর কি। আর আমি সেন্ট মার্টিন থেকে ব্যাক করে ওদের কাছ থেকে বাইকটা ডেলিভারি নিব। তো এটাই হচ্ছে এখন মোটামুটি প্ল্যান। তো এখন অফিসে যাওয়া যাক, আর রাস্তায় আমি দেখাবো কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট করেছি এবং কিভাবে করেছি, এটা আমি রাস্তায় যাওয়ার সময় দেখাবো। তো চলুন যাওয়া যাক।
It's the calm before the storm. Things aren't as they were before. You best start bracing. Did You think you could keep us out? Shut the gates, forget us now.
almost আমরা কাছাকাছি চলে এসেছি, সেই জায়গাটা আমি এখনই দেখাবো। আর আমার হার্টবিট অলরেডি বেড়ে যাচ্ছে, কারণ এই জায়গাটার পাশ দিয়ে গেলেও এখন আমার ভয় লাগে। এই সেই জায়গাটি, যে জায়গাটিতে আমি পরপর দুই দুইবার অ্যাক্সিডেন্ট করেছি। মানে এখন আমার এখান দিয়ে যেতেই ভয় লাগে। আমি অলরেডি এই রোডটা অ্যাভয়েড করা শুরু করে দিয়েছি। আমি বলি, নর্মালি আমি যখন অফিসে যাই, এদিক দিয়ে যাওয়ার সময় এখানে ইউটার্ন নেই, ইউটার্ন নিয়ে সোজা চলে যাই। তো ওই পাশের জায়গাটি মোটামুটি ফাঁকা থাকে, তো অনেক বাইকারই আছে যারা হচ্ছে টেনে আসে। তো আমি বলি যে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। যখন ওই পাশে গেলাম, তো প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে ঠিক ওই জায়গাটাতে একটা সিগন্যাল আছে, যেখানে একটি আমার সামনে একটি ব্ল্যাক কালারের মাইক্রো ছিল। মাইক্রোটা হচ্ছে ব্রেক করছে সিগন্যালে, তার পিছে আমিও ব্রেক করছি সিগন্যালে, কিন্তু আমার পিছনে আর একটা বাইক, সে ব্রেক করতে পারে নাই। সে তার ব্রেক কন্ট্রোল না করতে পেরে সে ডিরেক্ট এসে আমার বাইকের পিছনে মেরে দিছে। আর আমি বাইক থেকে ছিটকে পড়ে গেছি হচ্ছে সামনে, আর আমার বাইকটা জোরে একটা বাড়ি খায় সামনে যে মাইক্রোটা দাঁড়ানো ছিল ওইটার সাথে। তারপর হচ্ছে আমার হেডলাইটটা বাড়ি খেয়ে ভেঙে যায় এবং ওই লোকটাকে তখন পুলিশ ধরে এবং তাকে অনেকক্ষণ ঝাড়ি টাড়ি দেয়। তারপর আমাকে আমার সাথে মিউচুয়াল করতে বলে। তো এখন হচ্ছে আমি বাইক, আমার ভাঙা বাইকটাই চালাচ্ছি, যেহেতু সন্ধ্যায় দিয়ে যাচ্ছি, তো আপাতত ভাঙা অবস্থাতে ড্রাইভ করতেছি। তো এখন অফিসে যাওয়া যাক, দেখা হচ্ছে পরে আবার সার্ভিস সেন্টারে।
Did you think you could keep us out? Shut the gates, forget us now. Tides are changing. Can you hear the sound? Can you stop us now? We're not back in town, what we
Sam ভাই প্রথম বাইকিংসে আমাদের সাথে একটি ব্লগে যাচ্ছে, মানে বাইকিংসের সাথে এই প্রথম ট্যুরে যাচ্ছে, যেটা ব্লগ হচ্ছে। এই এটা কি অবস্থা, এরকম কেন দাঁড়ানো? তো দেখি সারাদিন কাজ করি, যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় অফিস থেকে বের হয়ে সন্ধ্যার আগেই রওনা দিয়ে দিব। আমরা বাস পাই নাই, ঠিক আছে, টেনশন নেওয়ার কিছু না, মাইক্রো ব্যবস্থা করে ফেলছি। বাসের জন্য অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত কালকে রাতে আমরা মাইক্রো ব্যবস্থা করে ফেলি। তো দেখি আজকে অফিস করি, সন্ধ্যার সময় বের হয়ে চলে যাব। তো অফিস থেকে বের হয়ে গেলাম, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, একটু আগেই বের হয়েছি। এখন আমি সোজা যাব হচ্ছে মিরপুরে, আমার বাইকটা দিয়ে দিব হচ্ছে সার্ভিসিংয়ে। তো তিন দিন ধরে তো ভাঙা বাইকই চালাচ্ছি, তো ব্লগটা বেশি লম্বা করবো না, চলে যাচ্ছি ডিরেক্ট আমরা সার্ভিসিং সেন্টারে।
এটা কত নিছে মামা ক্যামেরা?
চল্লিশ হাজার।
কত?
চল্লিশ হাজার।
ওরে বাবা।
তো এটা হচ্ছে সজীব মামা। আমি আমার বাইকের যে কোনো সমস্যা হলে সজীব মামার কাছে আগে আসি, উনি আমাকে সবসময় এবং আমার বাইকের কাজগুলো খুব যত্ন করে করে দেন। আর যে কোনো সমস্যা হলে সজীব মামার এখানে আসবেন, ইনশাআল্লাহ ভালোভাবে কাজ করে দিবেন। আর আমরা Bhaikings এর টিম চার দিনের জন্য সেন্ট মার্টিন যাচ্ছি, আর এই চার দিন আমার বাইকটা সজীব মামার কাছেই থাকবে। সজীব মামা নিজের মতো করে কাজগুলো শেষ করবেন ইনশাআল্লাহ। ওকে, তো বাইক রেখে যাচ্ছি, দেখা হচ্ছে সেন্ট মার্টিন থেকে আসার পর।
হেডলাইটের সামনের অংশটি পুরোপুরি ভেঙে গিয়েছে। তাছাড়াও নিচের সেকশনটাতে এখানে বেশ কিছু জায়গায় ফাটল ধরেছে এবং বলা যেতে পারে যে হেডলাইটটা পুরোপুরি মানে বাদের মতোই। সো এখন এই হেডলাইটটা চেঞ্জ করতে অ্যাপ্রক্সিমেটলি এগারো থেকে বারো হাজার টাকার মতো লাগবে, which is a huge loss আর কি।
দেখি কিটটা এদিক দেন। তো এখানে যে কিটটা আছে আমার, কিটের যেই লকগুলো আছে, যে সাপোজ এই লকটা আর হচ্ছে এ পাশের, তো দুই পাশের কিটেরই হচ্ছে লকগুলো ভেঙে গেছে। এমনিতে আমার কিটটা ভালো আছে, কিটে ওরকম কিছু হয় নাই। আর বাইকের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে বাইক পুরো নেকেট অবস্থায় আছে, নেকেট না, it's actually postmortem অবস্থায় আছে।
তো দেখলেন তো বাইকের কি অবস্থা। এখন হইতেছে কথা যে একটা এটা একটা লস ছিল। আমি অ্যালেক্স ভাই হেঁটে হেঁটে বাসা থেকে বের হয়েছি, সিএনজি নিয়ে এখন অফিস যাব, যেভাবে আগে যেতাম। তো এখন বাইক ছাড়া কিছুদিন চলতে হচ্ছে, কতদিন চলতে হবে জানি না। পার্টস পাওয়া গেলে তারপর হচ্ছে এটা আবার আমরা হয়তো বা বাইক নিয়ে শুরু করে দিব আমাদের পথ চল। এই তো আপাতত মোটো ব্লগিং অফ আছে বাইকের জন্য। তো এর মধ্যে সেন্ট মার্টিনের যে ট্যুরটা করা হয়েছে এটা এডিট শেষ করে ইনশাল্লাহ আমরা পোস্ট করে দিব। আর এখন অফিস আমাদের হেঁটে আর বাইক ইয়া বাসে সিএনজিতে এভাবেই যেতে হচ্ছে।
So stay safe always.
তো আমি সন্ধ্যায় অফিস শেষ করে এখানে আবার ব্যাক করব। এখানে কিছু কাজ বাকি আছে, ওরা আজকে সন্ধ্যায় কাজটা শেষ করে রাতের বেলা বাইকটা ডেলিভারি দেবে আমাকে। তো দেখা হচ্ছে অফিসের পর।
এমনি খুললে চালান কয়েকে
এমনি তো ভালো লাগতেছে স্ট্যান্ড করে করে।
স্ট্যান্ড করে ইয়া করো, এবার গাড়িটা এই বরাবর রাইখা।
The ground, you feel it moving with the revolution.
আমার বাইকটা সম্পূর্ণ ঠিক করে দিছে সজীব মামা নিজের হাতে, একদম এ টু জেড যা যা লাগে সব কিছু ঠিক করে দিছে। এখন মোটামুটি ওকে আছে বাইকটা। পুরান হেডলাইটটা এটা চেঞ্জ করলাম, এটা একদম পুরোপুরি ভাঙা। দিয়ে এটারও একটা কিছু করতে হইব, এটা ঠিক করে ফেলবো চালাই টালাই দিয়া, ঠিক আছে। একদিন মোটর ব্লগ করতেছিলাম না, কারণ হইতেছে আমার বাইকটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। তো এখন বাইক আবার ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ আবার মোটর ব্লগিং শুরু হয়ে যাবে। আর আমার সেন্ট মার্টিনের ব্লগটা আসতেছে কয়েকদিনের মধ্যে, সবাই দেখবেন।
We're not backing down to what we're doing. Things are about to change, it's revolution. Voices shake the ground, you feel it moving. We the revolution.